আয়রনের ঘাটতি, রক্ত স্বল্পতা। এই জেফার যদি কোনো রোগীকে আপনি পুশ করতে যান, অবশ্যই রোগীর কিন্তু শরীরের ব্যালেন্স জানতে হবে যে এই রোগীর শরীরের কোন অবস্থা। রোগীর অবস্থা দেখে কিন্তু তারপরে ব্যবস্থা নিতে হয়। অনেক শক্তিশালী একটা আইভি ইনজেকশন, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি জিসকা ফার্মাসিউটিক্যাল করেছে। আমি সবসময় জিফারই ব্যবহার করি, কারণ এই জিফারের ফলাফল অনেক ভালো পেয়েছি। দেখি জিফারের ভিতরে কি কি দিয়েছে। দুইশো পঞ্চাশ এম এল হচ্ছে নর্মাল স্যালাইন, একটা সিরিঞ্জ দিয়েছে, স্যালাইন সেট, ফেরেক্স কার্বক্সি মাল্টোজ। এখন শরীরের অবস্থা কিরকম?
আমার মাথা ঘুরে এমনি একটু শক্তি শক্তি আছে, কিন্তু মাথা ঘুরে খালি, চোখ মুখ অন্ধকার লাগে।
রক্তের মতো দেখা যায় বিধায় কিন্তু মানুষকে রক্তের স্যালাইন।
আও।
স্যালাইন। এখনই সাবস্ক্রাইব করুন। মেডিকেল বিষয়ে ভিডিও দেখতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বড় করে একটা কমেন্টস করুন। ধন্যবাদ সবাইকে।